আজকে আমরা শিখব বৃত্তীয় পদ্ধতি সম্পর্কে, যাকে ইংরেজিতে বলা হয় Radian System. গত ভিডিওতে আমরা দেখেছি কোণ পরিমাপের এককগুলো কি কি। একটি হচ্ছে ষাটমূলক পদ্ধতি বা ডিগ্রি System, আরেকটি হচ্ছে বৃত্ত পদ্ধতি বা Radian System. আজকে আমরা আলোচনা করব বৃত্তীয় পদ্ধতি নিয়ে। বৃত্তীয় পদ্ধতি জানার আগে আমাদেরকে আগে জানতে হবে রেডিয়ান কোণ সম্পর্কে। রেডিয়ান কোণ কাকে বলে? কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণকে এক রেডিয়ান বলা হয়। আসো আমরা দেখি, এটি যদি আমার কোনো একটি বৃত্ত হয়, এই বৃত্তের কেন্দ্র যদি আমার ও হয়, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ যদি আমি ধরলাম ওপি, তাহলে এটি হচ্ছে আমার ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের সমান চাপ, চাপ যদি আমি নেই, এই চাপটা যদি হয় এরকম, এই ব্যাসার্ধের সমান চাপ এটি যদি হয় পি কিউ, তাহলে এই পি কিউ চাপটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয়ে থাকে এক রেডিয়ান। বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক হিসেবে ধরা হয়, অর্থাৎ এক রেডিয়ানকে কোণ পরিমাপের একক হিসেবে ধরা হয়। এই এক রেডিয়ানকে প্রকাশ করা হয়ে থাকে ওয়ান সি দ্বারা। এক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে যে যখনই আমরা বৃত্তীয় পদ্ধতি বা রেডিয়ান সিস্টেমে হিসাব করব, তখন দুই সমকোণ অথবা ওয়ান এইট্টি ডিগ্রি সমান সমান হচ্ছে আমার পাই রেডিয়ান। দুই সমকোণ বা one eighty D one eighty degree. তাহলে এই হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের একক। এক রেডিয়ান সমান সমান হচ্ছে পাই বাই একশো আশি ডিগ্রি।